হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ মুগ ডাল দিয়ে ভীষণই টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। তারপর এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এভাবে জল দিয়ে দুই থেকে তিনবার বদলে বদলে ভালো করে পরিষ্কার করে ডালটাকে ধুয়ে নেব। তারপর আবারও কিছুটা পরিষ্কার জল দিয়ে এটাকে এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে এটাকে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলেও চলবে। তো দেখুন, আমি এটাকে জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এই ডালটাকে আমি এর জলটা একটু ঝরিয়ে নেব। এটাকে একটু স্ট্রেনারে নিয়ে নিলাম। স্ট্রেনারে নিয়ে এর জলটাকে খুব ভালো করে একটু ধুয়ে আবারও পরিষ্কার করে জল দিয়ে দিলাম। তো দেখুন, এটাকে এইভাবে জলটা ঝরিয়ে নিলাম। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নেব। এই জলটা এখন ঝরতে থাক। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খোসাটা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর একটা এখানে গ্রেটার নিয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে একটু গ্রেট করে নেব। দেখুন, এখানে আমি খুবই ছোট ছিদ্রযুক্ত একটা গ্রেটার নিয়েছি। এইভাবে একটা আলুকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভীষণই নতুন একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, সমস্ত আলুটাকে গ্রেট করে নিয়েছিলাম। তারপর প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আবারও একটু পরিষ্কার জল দিয়ে এটাকে একটু ধুয়ে নেব। দেখুন, আলুটাকে দুবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এখানে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়েছি মেজারিং কাপের। জলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণ ও হলুদটা দিয়ে পর মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পর আমি যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাকে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, পুরো আলুটাই এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা হাতার সাহায্যে আলু ও এই মুগ ডালটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইভাবে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এই মুগ ডালটা খুব বেশি সিদ্ধ করব না, এটা গোটা গোটা যেমন থাকে সেরকম অবস্থায় এটাকে সেদ্ধ করতে হবে। আর আলুটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা খুব সরু সরু করে গ্রেট করা আছে। তো দেখুন, এইভাবে আমি প্রায় নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো এটাকে একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হলে এটা সেদ্ধ হয়ে আসবে, অথচ গলে যাবে না, সেরকম অবস্থায় এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, এইভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে খুব বেশি ফোটাবো না, পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর এটাকে চেক করে নেব যে কতটা সেদ্ধ হয়েছে।
এই রেসিপিটা বন্ধুরা আপনারা সকালের ব্রেকফাস্টে অনায়াসে বানিয়ে নিতে পারেন, ভীষণই একটা হেলদি রেসিপি, খুব কম তেল মশলা দিয়ে এটাকে আমি তৈরি করেছি। তো দেখুন এরপর আমি হাতের সাহায্যে দেখে নিচ্ছি মুগ ডালটা যেমন খুব বেশি গলে না যায়, অথচ হাতের সাহায্যে যেমন সহজেই ভেঙেও যায়, এরকম অবস্থায় ডালটাকে সেদ্ধ করতে হবে। তো দেখুন এবারে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আবারও একটা স্ট্রেনার এরকম নিয়ে নিলাম, এটাকে এরপর এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। এভাবে এটাকে স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখেই বুঝতে পারছেন যে ডালটা সবটাই গোটা গোটা আছে, ডালগুলো একদম মিশিয়ে যায়নি, এরকম গোটা গোটা রাখতে হবে। তো এরপর এটাকে স্ট্রেনারে করে জলটা ঝরিয়ে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে এটাকে ছড়িয়ে দেবো। এটাকে তারপর ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে ওটা ঠান্ডা হতে থাক, এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে মৌরি নিয়েছি ও এক চা চামচ পরিমাণে ধনে নিয়েছি, গোটা ধনে নিয়েছি এবং একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে নিয়ে নিলাম এবং কিছুটা আদা নিয়েছি চার টুকরো করে নিয়েছি ছোটো ছোটো করে। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে একটু খুব ভালো করে গুঁড়ো করে নেব। এটা খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেরকম অবস্থায় এটাকে নিয়ে নিয়েছি। তারপর দেখুন মশলাটা একটা বাটিতে রেখে দিলাম। এদিকে আমি যে ডালটা রেখেছিলাম সেটা এখন খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং যে মশলাটা আমি মিক্সিতে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছুটা কারি পাতা নিয়েছিলাম, সেই কারি পাতাটাও দিয়ে দিলাম এবং স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দেব। লবণটা দেখে শুনে দিতে হবে, যেহেতু এটাকে সেদ্ধ হওয়ার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। এরপর এখানে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের হাফ কাপ মুগ ডালের সাথে দু কাপ পরিমাণে আটা লাগবে এবং ওই সাথেই আমি প্রায় দু চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দেওয়ার পরে এগুলোকে এভাবে হাতের সাহায্যে শুকনো অবস্থায় আগে একটু মিশিয়ে নেব। দেখুন এইভাবে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে কিছু খেতে ইচ্ছে করলে এটা অনায়াসে বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি ও টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি প্রথমে শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো মতো তৈরি করে নেব। একেবারে বেশি জল দেব না, উপরে হাতে করে অল্প করে জল দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি, কারণ মুগ ডালটার মধ্যে জল থাকেনি, সমস্ত জলটা ঝরিয়ে এটাকে দিয়েছিলাম। আর ওটা খুব বেশি সিদ্ধও করিনি, যাতে একটু দানা দানা থাকে, সেটা হলে এই রেসিপিটা দেখতে ভালো লাগবে এবং খেতেও টেস্টটা খুবই ভালো হবে। তো দেখুন এইভাবে আমি অল্প অল্প করে জল দিব আর একটা এ রুটি তৈরি করার যে এরকম আমরা ডো তৈরি করি সেরকমের একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এটা আমি অনেকটা পরিমাণে করেছি, সেজন্য দু হাত লাগিয়ে এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি যতটা পরিমাণে তৈরি করেছি এটা আমাদের বাড়িতে চারজনের খাবার আমি তৈরি করেছিলাম।
তো এই যে মাপে আমি নিয়েছি এটাতে চারজনের একটা সাফিসিয়েন্ট খাবার হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি সমস্ত কিছু নিয়ে একটু ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নিলাম। একটু নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত করে এটাকে মাখবো না। দেখুন অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ ডো মতো তৈরি করে নিয়েছি। এরপর আমি উপর থেকে কিছুটা সাদা তেল ছড়িয়ে দিলাম। তেলটা ছড়ানোর পরও এটাকে একটু ভালো করে আবারও মেখে নেব। এইভাবে একটু তেল মিশিয়ে নিলে এটা খুবই সফট হবে এবং খুবই মুচমুচে হবে। এই জন্য উপর থেকে একটু আবারও এক চা চামচ পরিমাণে তেল ছড়িয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন এটা এখন খুব ভালো মতো মাখা হয়ে গেছে। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এরপর এর থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি তার থেকে একটু বড় সাইজের নেব, যেহেতু এটা আমি পরোটা তৈরি করছি, পরোটা একটু বড় বড় হলেই খেতে ভালো লাগবে। তো দেখুন এরপর আমি একটা আটা নিয়ে নিচ্ছি এই চাকির ওপর। এরপর এটাকে দিয়ে আমি পরোটার আকারে মেলে নেব। কিছুটা শুকনো আটা দিয়ে দিলাম। তারপর এর উপর নিচ দুদিকেই ভালো করে শুকনো আটাটা একটু মাখিয়ে নেব। তারপর এগুলো বেলনের সাহায্যে হালকা হাতে একটু মেলে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে তা অবশ্যই জানাবেন। এটা ভীষণই একটা টেস্টি রেসিপি, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে এটা অনায়াসে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে। এই মুগ ডালটা আমি এই জন্য এখানে দিয়েছি যাতে এটা গোটা গোটা দেখায়, সেই জন্য এটা খুব বেশি সিদ্ধ করিনি। কিন্তু পরোটাটা যখন ভাজা হবে, ভাজার সময়তে এই মুগ ডালটা আবারও কিছুটা সেদ্ধ হবে, তখন এর টেস্টটা আবারও ভালো হবে। তো এরপর আমি দেখুন এটাকে একটা রুটির মতো করে বেলে নিয়েছিলাম। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি চারিদিকে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। ঘি দিলে এর মধ্যে বেশ ভালো মতো লেয়ার পড়বে এবং পরোটাটা খোলার সময় তিনটে লেয়ার মতো খুলেও যাবে। তো দেখুন এটাকে আমি তিনটে লেয়ারে এইভাবে তৈরি করব, সেই জন্য আমি ত্রিকোণ আকারের করে এটাকে আবারও মেলে নেব। তো প্রথমে একটু ঘি অবশ্যই মাখিয়ে নেবেন, ঘি মাখিয়ে নিলে ভেতরটা খুব সুন্দর মতো ভাজা হবে। তো দেখুন এরপর আবারও কিছুটা পরিমাণে শুকনো আটা দিয়ে দিলাম। তারপর আবারও হালকা হাতে এটাকে একটু মেলে নেব। এগুলোকে আমি এইভাবে ত্রিকোণ আকারে তৈরি করেছি, আপনারা চাইলে এটাকে গোল গোল আকারেরও বানিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে এটাকে মেলে নিচ্ছি। এগুলো একটু বড় বড় হবে তাহলেই ভালো হবে, এবং যেহেতু এর মধ্যে মুগ ডালটা একটু দানা দানা অবস্থায় আছে সেই জন্য একটু বড় বড় হলে মুগ ডালের দানাগুলো দেখতেও পাওয়া যাবে এবং ভীষণই টেস্টিও হবে। তো দেখুন এইভাবে আমি একটু বড় আকারের পরোটার মতো করে এটাকে মেলে নিলাম। দেখুন এখানে মুগ ডালের যে দানাগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে মেলার পরও। তো এটাকে আমি এইভাবে মেলে নিলাম।
এরপর এর মধ্যে যে এক্সট্রা আটাটা আছে সেটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি এবং দেখুন মুগ ডালের দানাগুলো পুরো দেখা যাচ্ছে। এরপর আমি গ্যাসে আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছি। তাওয়া ভালো মতো গরম হয়ে এলে এই পরোটাটা আমি এখানে দিয়ে দেবো। এখানে তেল বা ঘি এখনও পর্যন্ত কিছুই দিইনি, আগে শুকনো অবস্থায় এটাকে একটু মেখে ভেজে নেব। দেখুন এটাকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। এরপর এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়েছি। এরপর আমি এখানে উপর থেকে আবারও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো এবং সাইডেও একটু করে ঘি দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে আমি এখানে এক চামচ পরিমাণে ঘি দিয়ে উপরটা আগে ভালো করে ঘিটাকে মাখিয়ে নেব। দেখুন এইভাবে আমি চারিদিকে ঘিটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। তারপর এটাকে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো এবং উল্টো দিকটা তো আবারও কিছুটা পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা এটা চাইলে সাদা তেলে ভাজতে পারেন, আমি এটাকে ঘি দিয়েই ভেজেছি। তো দেখুন এভাবে আমি চারিদিকে ভালো করে ঘিটাকে একটু মাখিয়ে নিলাম এবং সাইডের যে ঘিটা ছিল সেটাকে নিয়েও আবার মধ্যিখানে কিছুটা করে দিয়ে দিলাম। তো এইভাবে আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু পরোটাগুলো একটু মোটা হয় সেই জন্য একটু ভাজতে সময় লাগে। প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিট মতো সময় নিয়ে পরোটাগুলো মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পরোটাটা খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো একটু হাতে সময় নিয়ে ভেজে নিলে এগুলো খুবই মুচমুচে ও খাস্তা হবে। তো দেখুন এভাবে এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে এটাকে আমি একটা ভেজে নিলাম। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত পরোটাগুলোই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমি একটা ভেজে নিয়েছি, সেটাকে এবার পাত্রে তুলে নিলাম। দ্বিতীয়বারও আমি সেমভাবে একটা পরোটা এইভাবে মেলে তৈরি করে নিয়েছিলাম। এটাকেও এইভাবে এরকম তাওয়ার মধ্যে দিয়ে তারপর কিছুটা ঘি দিয়ে উল্টে পাল্টে একইভাবে আমি ভেজে নেব। দেখুন এটাকেও এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম। তারপর উপর থেকে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো। এই পরোটাগুলো ফুলবে কিন্তু খুব বেশি উঁচু হয়ে ফুলবে না, এদিকে ভেতরটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। কিন্তু যেহেতু এর মধ্যেখানে ঘি দেওয়া আছে সেজন্য এর লেয়ারগুলো খুব তা সুন্দর মতো খুলেও যাবে। তো দেখুন এইভাবে আমি দ্বিতীয় ব্যাচের পরোটাটাও একইভাবে ভেজে নিলাম। এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। তারপর এখানে একটা প্লেটে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, তবে এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। দেখুন একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি যে তিনটে লেয়ার কি সুন্দর পরিষ্কার মতো খোলা যাচ্ছে।
দেখুন এখানে প্রথম লেয়ারটা খুলে দিলাম, আবার দ্বিতীয় লেয়ারটাও দেখুন খুব সুন্দর মতো খুলে গেছে। এরপর তৃতীয় লেয়ারটাও দেখা যায় এবং মুগের যে দানাগুলো খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এখানে মুগ ডালটা সেদ্ধ হবে কিন্তু একদম গলে যাবে না। দেখুন এখানে মুগ ডালের দানাগুলো খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এই পরোটার বিশেষত্ব এটাই যে এর মুগটা গোটা গোটা থাকবে মুগের দানাগুলো, এবং দেখুন কতটা নরম ও সফট হয়েছে, ভীষণ মুচমুচে হয় এবং ভীষণই সফট এবং ঠান্ডা হওয়ার পরও এগুলো একই রকম থাকে। তো বন্ধুরা, এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, এটা খেতে ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, এতক্ষণ রেসিপিটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।